সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বরাবরের মতো আপনাদের মাঝে আমি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির। আমি আজকে আসছি আমার যে প্রথম প্রজেক্টটাই, এখানে আমি কোরবানি ঈদের পর যে কচুগুলো রোপণ করছিলাম, বয়স্ক কচু, আমি এই ক্ষেতের ভিডিওটা দিতে পারিনি আপনাদের মাঝে। তো আজকে আসছি যে আমি এই ভিডিওটা করার জন্য, যে আপনাদের দেখানোর জন্য, যে এখানে আমি এবার দুইটা জাত করছি আমার এই প্রজেক্টটার ভিতরে। তো এই উপরে কিন্তু আমাদের সাথী ফসল হিসেবে আমি ধুন্দুল চাষ করছি, পর্যাপ্ত পরিমাণ ধুন্দুলও পাইছি, এখনও ধুন্দুল ঝুলতেছে। তো আজকে আপনাদের দেখাবো যে আমার যে আমি কিন্তু এখানে এই যে এগুলো কিন্তু পুরাতন গাছ রোপণ করছি, যে কচু গাছগুলো দেখতেছেন, আর উপরে ধুন্দুল। আমি এখানে আবার এই যে মাদাগুলা বড় করছি, এই মাদার ভিতরে আমি দিব লাউ, আগাম লাউ করব। তো এখানে আমি একটা খাঁচা ফালাইছিলাম, তো খাঁচার ভিতরে একটা এন্দুর দেখা যাইতেছে নাকি, তাই তো দেখা যায় এন্দুর মনে হয়। তো অনেক বড় একটা এন্দুর, আশ্চর্য ঘটনা, কত বড়, বিশাল বড় একটা এন্দুর। তো এই ইঁদুরে আপনার আমার এই ধুন্দুলগুলা খায়, যার কারণে আমি খাঁচা ফালাইছি এখানে। খাঁচার ভিতরে দুইটা এন্দুর, এর আগে একটা মরছে, আজকে আবার আর একটা বাইজে রয়েছে। এই যে এখানে ধুন্দুল রয়েছে, পাতার নিচে নিচে অনেক ধুন্দুল। তো যাই হোক, আপনাদের একটু দেখাই। এই যে এই জাতটা দেখতেছেন, এখানে আমি এখানে পরিষ্কার করছি, এই কচুগুলো ফালানো হয় নাই, এগুলো কচু রাখছি এই জন্য আমি যে সামনে যে মাদা দেখতেছেন, এই মাদার ভিতরে এই কচুগুলা দিব। আর ওই কচুগুলা দিলে পরে মাদাটা আমার বড় হবে এবং কি গাছও ভালো হয়ে যায়। এখানে দিছে যে এগুলো পচে গেছে, এই যে মাদাটা দেখতেছেন এটা পচে গেছে। তো যাই হোক, আপনাদের একটু দেখায় যে আমার যে কোরবানি ঈদের পর যে আমি লতিগুলা গাছটা লাগাইছি এখানে, তো এই গাছগুলো আপনাদের একটু দেখাই। আর এই যে এখানে ধুন্দুল দেখতেছেন, এখানে ধুন্দুল এখনও ভালো ধুন্দুল হইতেছে। এই যে এখানে দেখাই আপনাদের, আমাদের দেখেন যে লতিগুলা, আমাদের যে লতিরাজ বারি ওয়ান, এটা 12 মাসে একটা জাত, কি পরিমাণ লতি আসছে আপনাদের একটু দেখাই। আমি কিন্তু এর আগেও দুইবার উঠাইছি, কারণ গাছের বয়স যখন আমার 22 দিন তখন থেকে লতি আসা শুরু হয়ে গেছে। এই যে লতিগুলো আপনাদের দেখাই একটু কিভাবে লতি আসছে। নতুন গাছ, আমি কোরবানি ঈদের পর আমি এই কচুগুলা রোপণ করছি। আপনাদের আমি যে ভিডিও দিছিলাম যখন রোপণ করি, তো আমরা ভিডিওটা খেয়াল করলে দেখতে পারবেন যে আমার গাছের বয়স কতদিন। যেগুলো আসছে ডিগা থেকে, মানে বয়স্ক গাছ লাগালে একটা সুবিধা হয় আপনার, দ্রুত ডিগা থেকে লতি আসে, সরাসরি ডিগা থেকে লতি আসে। তো আপনাদের আমি আজকে এই ভিডিওটা দিতেছি এই জন্যই, কারণ আমি গত কয়েকদিন এই জমির কোনো ভিডিও দিতে পারিনি, কারণ যখন নতুন রোপণ করছি তখন ভিডিও দিছিলাম। আর এইখানে আমি এই ক্ষেতটা পরিষ্কার করছি, পরিষ্কার করার পরে যত কচুরি পানা ছিল সব আমি এই যে মাদার ভিতরে রাখছি। এখানে মাদা বানাইছি, ওই সামনে আরেকটা মাদা দেখা যায়, মাদা অনেকে মাদা বলে, ওখানে বিডি বলে। আর চারোটা সাইডে আমার কিন্তু ধুন্দুল গাছ, তো ধুন্দুল গাছ কিছুদিন রাখবো, রাখার পরে আমি ইনশাল্লাহ এখানে আবার লাউ রোপণ করব। পুরোটা জমিতে লাউ দেবো। এই যে মাঝখানে যে বিডিটি দেখতেছেন যেগুলা, এখানেও লাউ দেবো। মাঝখানে আমি আরেকটা মাচা বানাবো সামনে থেকে, এখানে বরাবর মাছ দিয়ে, মানে মাঝে মাঝে মাদা, মাঝে মাঝে আপনার উপরে মাচা দিব আর মাঝে মাঝে ফাঁকা রাখবো, তাতে করে আমার কচুরও কোনো ক্ষতি হবে না। আর ইনশাল্লাহ আমার লাউ ধুন্দুল এগুলো ফলন ভালো হবে। আর আমার এই গাছগুলা মোটামুটি অনেকটাই সুস্থ। আর একটা কথা আপনাদের বলবো, এই লতিরাজ বারি ওয়ান এই জাতটা মানে খরচাটা ধরতে গেলে অনেকই কম, অন্য অন্য জাতের তুলনায় অনেকটাই কম খরচা। তো আপনারা যদি চাষ করেন 12 মাসে একটা জাত, যে কোনো সময় চাষ করতে পারবেন, অল্প খরচায় অনেক লাভ এই ফসলটা। তাই আমি আগামীকাল আমি লতি উঠাবো, যে এইগুলা লতি উঠানো উপযোগী হয়ে গেছে। এত সুন্দর চেহারা লতির কালারগুলা দেখেন। আর এই যেগুলা লতির যে চারাগুলো আপনাদেরকে দেখাই, মানে ছোট চারা, তারপর দেখেন কি পরিমাণ লতি আসছে, কত সুন্দর লতি। এটা চারা গাছ, এই যে লতি, লতি থেকেও লতি আসছে, এই যে লতি থেকেও লতি, আবার সামনে যে গাছ হয়েছে এই গাছ থেকে আবার লতি। মানে এর বৈশিষ্ট্য মানে এর কাজ শুধু খালি লতি দেওয়া। এটা পর্যাপ্ত পরিমাণ লতি দেয়, 12 মাসই লতি দেয়। আমি কিন্তু এগুলো পুরাতন গাছ লাগাইছিলাম, এই গাছগুলো দেখতে পাচ্ছেন পুরাতন গাছ ছিল, তারপরে দেখেন কত সুন্দর লতি, এত সুন্দর কালার। এই যে ডিগা থেকে লতি আসতেছে, এই যে একটা লতি, যতগুলা ডিগা পাইবেন ততগুলা লতি। এই যে একটা লতি, এই যে নিচে আরেকটা, এই যে ডিগা থেকে আরেকটা আসতেছে, এই যে আরেকটা আসতেছে, এইভাবে লতিগুলো আসে। আমি কয়টা দেখো, প্রতিটা গাছে একই সিস্টেম, সবই গাছ। এই যে লতিগুলা কেদাই বসছে, তো একটু দ্রুত একটু উঠাইতে হয়, কারণ বেশি লম্বা গেলে কেদা লাগে, গাছের লতির কালার নষ্ট হয়ে যায়। তো এই দুইটা উঠানোর উপযোগী হয়ে গেছে। আবার এই যে নিচ থেকে দেখেন আর একটা ঝুঁকি বাড়তেছে, এই যে এটা, মানে এইভাবেই লতিগুলো আসে। আমি চারটা সাইডে আমার এই যে মাদা দেখতেছেন, এখানে আমি অনেকটি ধুন্দুল গাছ কাইটে দিছি, কারণ এই সাইডটায় আমি আগাম কিছু লাউ করব। তো এই সাইডে ধুন্দুলগুলো আছে এখনও, যেহেতু ধরতেছে আমি পরে কাটবো। তো এই সাইডে কাটছি, আমি এই সাইডে আগে লাউ দিয়ে দেবো। এখন ওই ধুন্দুল ধরতেছে, কত সুন্দর। আর এই যে জায়গাটা দেখতেছেন, এটা হচ্ছে পানি কচু। এটা সবচেয়ে বড় জাত, সবচেয়ে ভালো মানের জাত। এই দেখেন পানি কচু, তারপরেও লতি ছাড়তেছে। এটা লতিও ভালো। এই যে কয়টা লতি আসছে এটার ভিতরে, একটা, দুইটা, তিনটা, এবার একটা চারটে। এটা কাটামটা দেখেন কত সুন্দর, কত সুন্দর গাছ। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আমরা সবসময় কৃষিকাজে ব্যস্ত থাকি। এই যে এখানে দেখাই, এই যে এটা মনে হয় যে ইঁদুরা কাটছে, ইঁদুরা কাটার পরে এই যে ইঁদুরা খাইছে, কাটার পরে ওই যে খাঁচার ভিতরে পড়ে গেছে, মানে খাইছে, খাওয়ার পরে খাঁচার ভিতরে পড়ছে, কারণ দুইটা ইঁদুর মারা হইলো। তো আর দুই একটা মারলে ইনশাল্লাহ কমে যাবে। এই যে মাদাগুলো দেখতেছেন, এই মাদাগুলো আমি লাউ গাছ লাগাবো। যাই হোক, আর আমি যে এখানে কিন্তু রাস্তা করছি, গেট করছি একটা, আমাকে চারো সাইডে কিন্তু ঘেরা, জাল দিয়ে চারো সাইডে ঘেরা। আমি এখানে একটা গেট করছি, কারণ এখানে অনেক পোলাপান আসে, আইসে এই ধুন্দুলগুলো ছিঁড়ে লতিগুলো উঠায়। কারণ সবসময় তার প্রজেক্টে থাকা হয় না, কারণ আপনারা জানেন আমার চারটে প্রজেক্ট। এখানে আজকে আসছে, এই যে ধুন্দুল খাইছে, এই যে এই দেখেন কীভাবে খায় ধুন্দুল। এই ধুন্দুল খাইছে, খাওয়ার পরেই ওই খাঁচার ভিতরে আটকে গেছে। ওই যে খাঁচাটা দেখতেছেন, ওই খাঁচার ভিতরে আটকে গেছে। তাই এই ধুন্দুলগুলো দেখতেছেন, সুন্দর ধুন্দুল আসছে অনেকটি। তো আমি গাছগুলো আর পরে কাটবো, তাই এই ইঁদুরটার আগে মারবো, আমার অনেকটা ক্ষতি করছে। এটা পানিতে চুবাইয়ে তারপরে মারবো। এই যে এখানে দিলাম, থাক, পানিতে চুবাইলাম, এখন শ্বাস বন্ধ হয়ে মারা যাবে। আর এই যে এখানে কিছু গাছ দেখতেছেন, এগুলো আমি কিছু চারা বেশি রাখছি, কারণ এখানে অনেকটা চারা নষ্ট হয়ে গেছে। এগুলো আমি আবার পুনরায় দিব, যেগুলো চারা নষ্ট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন যে কেমন লাগলো ভিডিওটা। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা যেসব কৃষিকাজ করি সবসময় সেই ভিডিওগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি।
তো আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।